শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি একটু আজকে একটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ওর চ্যানেলটির নাম হচ্ছে গানে গানে সৌমিতা। তো মনে হয় মেয়েটির নাম সৌমিতা, অনেক ছোট প্রোফাইল, যে পিকচার, ছোট্ট একটু পিকচার যেটা দেখা যায়, অনেক ছোট। তো আমি ভাবলাম চলে আসি, ওর প্রশ্নের উত্তরটা দেওয়ার একটু চেষ্টা করি। আমি যে উত্তর পুরোটা দিতে পারবো বা ওর তেষ্টাটা মিটবে সেটা জানি না, কিন্তু আমি চেষ্টাটা করে দেখতে পারি। তো ওর প্রশ্ন হচ্ছে যে এই যে প্রত্যাশা সরিয়ে দেওয়ার কথা আমরা বলি বা আমরা চেষ্টা করি প্রত্যেকে, তো নিজেদের লোকের কাছে বাবা মা লিখেছে, ও কমেন্টটাই ওরকম করেছে যে বিলাভেড, মানে বাবা হতে পারে, মা হতে পারে, ভাই বোন বা যেরকমই খুব কাছের সম্পর্কে, সেক্ষেত্রেও কি আমরা প্রত্যাশা করব না? কেননা অনেক ক্ষেত্রে হয় যে মন ভেঙে যায় বা আমরা কষ্ট পাই। তো ও প্রশ্ন করেছে একটা, সেটা হচ্ছে এই প্রত্যাশা থেকে বেরোবো, মানে এটা আমি কন্ট্রোল করব কি করে, কি করে আমি লিস্ট বদার্ড হতে পারবো। তো প্রথমেই যেটা আমি বলতে চাই, এগুলো তো সবটাই সাধনা। তো এই সাধনার সাথে না লিস্ট বদার্ড কথাটা একদম যায় না। মানে লিস্ট বদার্ড কথাটা এটার সাথে যায় না। কেননা কি বলবো, লিস্ট বদার্ড মানে হচ্ছে আমার কিছু যায় আসে না, ওরম না, ব্যাপারটা ঠিক ওরম নয়। আমার কিছু যায় আসে না নয়, আমার যখন আমি বলি আমার যায় আসে না কিছু, সেটা কিন্তু প্রত্যাশা থেকে সরা নয়। তো আজকে সেটা টপিক নয়, উত্তরটা হচ্ছে প্রত্যাশাটা কি করে আমি কন্ট্রোল করব বা প্রত্যাশাটা থেকে আমি বেরোবো কি করে। খুব যে সহজ তা নয়, কেননা এটা একটা জার্নি, এটা রোজ রোজ করার, একদম যে প্রত্যাশা থেকে বেরিয়ে আসা খুব সম্ভব বা আমরা তো সাধারণ মানুষ, আমরা তো সাধু ব্রহ্মচারী নই, তো আমাদের কষ্ট। কিন্তু প্রত্যাশা দূর করা যেটা প্রথম কন্ডিশন বা শর্ত, সেটা হচ্ছে আমার সিদ্ধান্ত যে আমি প্রত্যাশা থেকে সরব। দুরকম হতে পারে, একটা হতে পারে আমি প্রত্যাশাতেই থাকবো, আমি কষ্ট পাবো, যেরকম 8-10 জন মানুষ চলছে আমিও সেরকমই চলবো, আমার দরকার নেই। কখনো কখনো লিস্ট বদার্ড হব, আবার যখন ঘা খাবো বা আবার যখন কষ্ট পাবো তখন আবার সামলাবো, এটা একটা। আরেকটা হচ্ছে যে আমি প্রত্যাশার থেকে বেরিয়ে আসার চেষ্টা করব, এটা আমার একটা সাধনা। তো প্রত্যাশা থেকে এক্স্যাক্টলি কী করে বেরোবো সেরকম হয়তো প্রচুর নিয়ম কানুন থাকতে পারে, কিন্তু আমি যেটা আলোচনা করার চেষ্টা করছি, করে দেখতে পারো, মানে ভেবে দেখতে পারো।
কেননা এটা ঠিক যে আমাদের জীবনের যত কষ্টের মূল হচ্ছে প্রত্যাশা। আমরা বুঝতে পারি না, আমরা বলি যে ওর কাছ থেকে আমি কিছু চাই না বা না আমার অত প্রত্যাশা নেই, কিন্তু ডিপলি রুটেড, মানে একদম সে ভিতর অবধি শিকড় চলে গেছে এই প্রত্যাশার, কখন যে সে উঠে দাঁড়ায় আমরা জানি না। তো বেশিরভাগ ক্ষেত্রে ওই তোমার যে কথাটা তুমি লিখেছো লিস্ট বদার, ওটা নয়, ওটা একেবারেই নয়, ওটা কিন্তু অ্যাটাক আবার আসতে পারে। প্রত্যাশাটা খুব আনন্দময়ভাবে আমার জীবনের পরম ধর্ম ভেবে এটাকে সাধনে রাখতে হবে, বা সাধন কথাটা অনেক কষ্টকর, মানে অনেক কঠিন মনে হয়, প্র্যাকটিসে রাখতে হবে। তো এটা বলতে গিয়ে আমি বুদ্ধদেবের, তথাগত বুদ্ধের একটা গল্প, ছোট্ট একটা গল্প তোমাদের বলি। একবার তথাগত বুদ্ধ এরকম, উনি তো প্রচুর এরকম ক্লাস নিতেন, ওনার সাংঘায় বিভিন্ন মানুষ যেখানেই উনি যেতেন বিভিন্ন রকমভাবে উনি শেখাতেন মানুষকে। তো একদিনের কথা, একটা ক্লাসে এরকম, তো মানে কোনো গাছের তলায় বা কোনো জায়গায় উনি বসে এরকম টিচিংসটা শেয়ার করছেন। হাতে ওনার একটা রুমাল, হ্যান্ডকারচিফ, একটা রুমাল, খুব সুন্দর একটা রুমাল। দেখে তো যারা ওখানে এসেছে মারাত্মক ওদের অবাক লেগেছে যে শাক্যমুনি বুদ্ধের হাতে রুমাল, <laughs> কথাটা শুনেই কিরকম একটু লাগে, ভাবো মানে কোন জায়গায় ওনার জীবন, যে একটা রুমাল দেখে আমরা, আমি জানি না আমি যেটা বলতে চাইছি তোমরা বুঝতে পারছো কিনা। আর আমরা প্রত্যাশার ভিড়ে আমাদের হাতে রুমাল কেন, আমরা একটা দামি শাড়ি, সেটাও আমরা কিন্তু আমি কিনেছি, সেই শাড়িও কিন্তু আমরা বন্ধুদের সাথে শেয়ার করি, বা মানে প্রত্যাশা ডিপলি রুটেড। সেখানে তথাগত বুদ্ধের হাতে একটা ছোট রুমাল দেখে মানুষ খুব অবাক হয়ে জিজ্ঞাসা করছে যে এটা আপনি কি করছেন রুমালটা নিয়ে। যখন ওরা জিজ্ঞাসা করছে, in the mean time Tathagata Buddha রুমালটার মধ্যে কি করছে, গিঁট পাকাচ্ছে, একটা গিঁট পাকাচ্ছে, দুটো গিঁট পাকাচ্ছে, মানে নট এরকম এরকম করে নট দিচ্ছেন, 5টা 6টা এরকম নট দিচ্ছেন, কোনো কথা বলছেন না। তো যখন নট মানে গিঁটটা পাকাচ্ছে, সবাই খুব মানে একদম ইয়ে হয়ে আছে, জিজ্ঞাসা করতে হবে এটা কী ব্যাপার। জিজ্ঞাসা করতে হলো না, উনি নিজেই বললেন, বলো তো এটা আমি কি করছি? তখন সবাই লাফিয়ে উঠেছে, বলছে আপনি তো গিঁট দিচ্ছেন, সুন্দর একটা রুমালকে আপনি গিঁট বাগাচ্ছেন। বলছে এটা আমি খুলবো, এটাকে আমি খুলতে পারবো? তখন বলছে যে হ্যাঁ খুলতে পারবেন, কিন্তু কখনো কখনো আবার যদি সাবধানে না খোলা যায় তাহলে আবার গিঁটটা আরও শক্ত হয়ে যেতে পারে। তখন উনি বলছেন এই প্রত্যাশায় গিঁটগুলো হচ্ছে আমাদের জীবনটা হচ্ছে ওই সুন্দর একটা পরিষ্কার একটা কাপড়ের মতো।
আমরা সেটাকে প্রত্যাশায় বিভিন্ন রকম রুট হচ্ছে প্রত্যাশা। আমার এত প্রত্যাশার গিঁট আমার জীবনে, আমাকে যে ভগবান আমার জীবনটা একটা সুন্দর রুমালের মতো, মানে ক্যানভাসের মতো, ঈশ্বর আমাকে ওটার মধ্যেই তো আমি যা করার, আমার যা কর্ম সেটা আমি করব আমার জীবনটাকে নিয়ে। তো আমরা এরকম গিঁট পাকিয়ে ফেলি, এবং গিঁট মানে সে মানে উনি তো 5টা 6টা গিঁট বললেন, এরকম শয়ে শয়ে গিঁট আমরা পাকাই। এবং উনি বললেন তাহলে চেহারাটা কীরম হয় ভাবো আমাদের জীবনে, চোখ ভুরু কুচকানো, বিরক্তি, রাগ, এক একটা গিঁটের এক একটা চেহারা, মানে কি বলবো, প্রচুর অহং, আমি এটা জানি, সেটারও গিঁট। আমার প্রত্যাশা যে আমি যেটা বলছি মানুষ শুনবে, আমি যেটা বলছি সেটা তুমি করবে, গিঁট। এই করতে করতে ওই যে সুন্দর একটা হ্যান্ডকারচিফ, সুন্দর একটা রুমাল, তার জীবন, সেই রুমালটার কি চেহারা হয়। তবে উনি বলছেন এটার কিন্তু পথ আছে, এটার থেকে বেরোনোর, এই প্রত্যাশা মুক্তির পথ আছে। সেটা আইডেন্টিফাই করতে হবে প্রথমে যে আমি প্রত্যাশা করছি যেটা আমার জীবনের রুটে, আমার ওই সুন্দর জীবনটাকে, কারুর তো দোষ নেই, প্রত্যাশা আমি করছি, গিঁট আমি পাকাচ্ছি। তো প্রথম কন্ডিশন হচ্ছে আমাকে সিদ্ধান্ত নিতে হবে এই গিঁটগুলো আমি খুব সযতনে, যদি চেষ্টা করা যায়, নাই করা যায়, যে আজকে এই মুহূর্ত থেকে আমি আর কোনো গিঁট পাকাবো না। আর যদি মনে করা যায় যে না, আমি যেরকম ছিলাম আমি তোমার কথা শুনতে যাব না বা তথাগত বুদ্ধের কথা শুনবো না, আমি গিঁট পাকাবো, আমি এরমভাবেই চলবো, তো ভালো কথা, কেউ বলতে আসবে না। কিন্তু যদি মনে করে যে না, আমার জীবনটা ওরকম একটা সুন্দর ইয়েতে রাখবো যেখানে কোনো ক্রিজ পড়বে না, যেখানে কোনো নট পড়বে না, এবং যদি পড়ে গিয়ে থাকে সেগুলো আমি খুলে সুন্দর করব, সেগুলো খুব সাবধানে এবং প্রত্যেকটাকে আইডেন্টিফাই করে করে। আমরা এটাতে ভয় পাই, আমরা ওটাতে প্রত্যাশা করি। আমাদের জীবনের চেহারাটা তথাগত বুদ্ধ দেখিয়ে দিলেন যে বলছে না যে ইনার ভিতর থেকে যারা ওই প্রত্যাশাবিহীন হয় তাদের চেহারায় ফুটে ওঠে। আর যাদের যত বেশি প্রত্যাশা, বলছে প্রত্যাশা হচ্ছে সব কিছুর রুটে। প্রত্যাশার চেহারা যে সবসময় জামা কাপড় হবে তা নয়, প্রত্যাশার অনেক রকম চেহারা হয়। তো সেইটা সিদ্ধান্ত নিতে হবে যে আমি কেন প্রত্যাশাবিহীন হব, আমি প্রত্যাশাবিহীন হব কেন, প্রত্যাশাবিহীন হব কেন, সেটা বলতে গিয়ে আমি তিনটে কথা বলছি। এর আগে আমি ভিডিওতে বলেছি, কিন্তু যেহেতু তুমি জিজ্ঞাসা করেছো প্লাস ধরো যারা নতুন আসবে আমার চ্যানেলে, তারাও হয়তো যদি একটু উপকৃত হয়। আমার আন্ডারস্ট্যান্ডিং আমি শেয়ার করছি, এটা একদম আমার নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং। অনেক রকম এটার উত্তর হতে পারে এবং বড় বড় মহাপুরুষেরা এটার বহু উত্তর দিয়ে গেছে। আমি যেটা শেয়ার করছি সেটা একদম আমার নিজস্ব অভিমত, মানে আমার কাছে জিজ্ঞাসা করেছো তো আমি আমার উপলব্ধি শেয়ার করছি। আমার সিদ্ধান্ত আমি প্রত্যাশাবিহীন হব। খুব কষ্ট, প্রত্যাশাবিহীন হওয়া যে খুব ইজি তা না, কিন্তু বলছি না রাত্রিবেলাটা খুব সাবধান, কেননা রাত্রিবেলাটা ডিসাইড করে আমার পরের দিন বা আজকে রাতটা আমি কি করছি। ওই গায়ে ক্রিম টিম মেখে ময়শ্চারাইজার মেখে আমি ঘুমিয়ে পড়লাম, আমি প্রত্যাশাবিহীন হয়ে শুলাম না, বা আমি কনসিয়াসলি আমার যাই হোক ওটা অন্য টপিক, তো সেটারও আমার ভিডিও করা আছে। আমাকে রাত্রিবেলা অন্তত ওই বলছে না রিপোর্ট করা নিজের কাছে যে আমি কি আজকের দিনটা প্রত্যাশাবিহীন, খুলে আমরা দেখব যে নটে ভর্তি। তো যাই হোক, এবার এইটা বলতে গিয়ে আমি তিনটে কথা বলছি। সেটা বলছে প্রথমটা হচ্ছে ডিজায়ার, তারপরেরটা বলছে ফর্ম, তারপরেরটা বলছে ফর্মলেসনেস। তিনটে। তুমি তো খুব ছোট, আমি তাই তোমাকে অন্যরকমভাবে বোঝানোর চেষ্টা করছি। এটা অন্যরকমভাবেও বোঝানো যেত, কিন্তু আমি তোমাকে এভাবে বোঝাচ্ছি। তুমি খুব ইয়াং, এখন যদি তুমি এটাকে ধরে নিতে পারো না, বাকি জীবনটা খুব সুন্দরভাবে তুমি কাটাতে পারবে। কেননা এই পৃথিবীতে না কারোর এক্সপেকটেশন মিট করার মতো কোনো ক্ষমতা নেই আমাদের। তা আমরা নিজেরাই তো এখানে কর্ম করতে এসেছি, তাই এক্সপেকটেশন কারোর উপর না রেখে আমরা যদি চলতে পারি তাহলে কিন্তু এই তিনটে আমি তোমাকে শেয়ার করছি। প্রথমটা হচ্ছে ডিজায়ার। ডিজায়ারটা কি? ওই ডিজায়ারের মধ্যে সব কিছু পড়ে। ডিজায়ারের মধ্যে মাকে যদি আমি একটা কাপড় দিলাম পুজোয়, বা আমি এরকম অনেককে বলতে দেখেছি যে আমার মায়ের, অনেককে বলতে আমি দেখেছি যে আমার মায়ের সারা সব কথা শেয়ার করা না খুব মুশকিল হয়, কিন্তু বোঝানোর জন্য আমরা ক্লাসে শেয়ার করি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলাটা খুব মুশকিল। কিন্তু জানি না, আমাকে বলতে হবে যাতে মানুষ বুঝতে পারে যে আমি আমার মা যতদিন ছিলেন বা মা যতদিন বেঁচে ছিলেন বা এখনও বেঁচে আছেন, আমি আমার মায়ের পুরো জামা কাপড়ের, মায়ের সারা বছরের যা জামা কাপড়, ম্যাক্সি, ব্লাউজ, তারপরে শাড়ি যা লাগে আমি দিই। তো তোমরা হয়তো ভাববে যে এটার মধ্যে ডিজায়ার কী রইল। এটার মধ্যেও ডিজায়ারের একটা সূক্ষ্ম লাইন রয়েছে। এটা একটা এক্সাম্পল দিচ্ছি, মানে খুব বড় বড় ডিজায়ারগুলো আমরা চিনতে পারি যে আমি এটা করছি মা আমাকে ভালোবাসবে, আমি ওটা করছি মা আমায়, আর মা ভালোবাসা মানে আমাদের আনকনসিয়াস মাইন্ড বলবে যে মা ভালোবাসা মানে আশীর্বাদ একটা, এগুলো সব আমাদের সংস্কারে থাকে। তো মাকে সারা বছর আমি জামা কাপড় দিচ্ছি, মার সায়া, মার ম্যাক্সি, মার সমস্ত কিছু আমি করছি, আরেকজন হয়তো অতটা করছে না, আমি করছি।
এটার মধ্যেও কিন্তু ডিজায়ার একটা সুপ্ত লোকানো থাকে। মানে কোন লেভেলে চলে যায় আমাদের ডিজায়ারগুলো, যে হয়তো অনেকে করে না, আমি করছি, কিন্তু এখানে একটা সূক্ষ্ম বলছে ওটার থেকে ওই পরেরটা আসে ফর্ম, আমার প্রত্যাশার একটা চেহারা তৈরি করে, ওটা হচ্ছে ফর্ম। যে আমি আমার মায়ের জন্য এটা করেছি, ভুলে যেতে হবে। আমি আমার মায়ের জন্য যেটা করেছি, আমি মন্দিরে যেটা দিয়েছি, মায়ের জন্য যেটা করেছি is equal to the same. আমার মা হচ্ছেন আমার, মানে বলছে যে স্টোর হাউসের মেন উইং হচ্ছে মা বাবা, প্যারেন্ট। প্রচুর রকমের সম্পর্ক থাকে। এটা আমি একটা এক্সাম্পল, সবসময় যে মা বাবার সাথে আজকাল যা যুগ পড়েছে, এক্সপেকটেশন যেখানে গিয়ে দাঁড়িয়েছে, প্রত্যাশা মায়ের বাচ্চার প্রতি, বাচ্চার মায়ের প্রতি, out of control, beyond expectation, সেটা সম্পর্কগুলোকে গিঁট মেরে মেরে এমন, মানে কি বলবো, মানে বলছে না লেবু চিপতে চিপতে তিতো হয়, মানে ডিজায়ার কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। আমার মেয়ে আমাকে মরে গেলেও, মানে এটা আমি আরেক দিক থেকে বলছি, একদিক থেকে হচ্ছে যে আমি তো করছি, আমি তো তোমার সারা জীবন, এটা আমি একটা একদম এক্সাম্পল দিচ্ছি, এটা কিন্তু মানে কোটি কোটি এক্সাম্পলের মধ্যে হয়তো একটা এক্সাম্পল আমি দিচ্ছি মায়ের ক্ষেত্রে। মা তো সবচাইতে আমাদের ক্লোজ, বাকিগুলো আমরা ট্যালি করতে পারবো স্বামীর সাথে, এর সাথে, তার সাথে, আমরা মায়েরটা আমরা বুঝতে পারবো না। তো আমি তো সারা বছর তোমাকে আমি খেয়াল রাখি, তোমার এটা করি, তোমার ওটা করি, ভুলে যাওয়া, নয়তো কিন্তু ওই ফর্মটা তৈরি হয়ে যাওয়া। বা মায়েরও যে ও এই বাচ্চাটা আমার জন্য করে, ও করবে। আমার বাবাকে আমি দেখতাম, আমার ঠাকুমা খুব কম বয়সে বিধবা, 27 বছর বয়সে আমার ঠাকুমা বিধবা হয়েছেন। এবং সেই সময় থেকে এরা সব ওপার বাংলার মানুষ এবং বর্ধিষ্ণু পরিবারের। তো বা মানে বলতেও এ লাগে, মানে অনেক বড় হয়ে, মানে ঠাকুমা যখন চলে গেছেন তখন আমি 16 বছর বয়স আমার, আমার দিদির সেবার বিয়ে, তো বেশ বড় তখন, বোঝার ক্ষমতা হয়েছে। শুনতাম যে একবার, আমি বলতে পারবো না, তবে চালের একটা স্ক্যারসিটি হয়েছিল, আমার আবছা আবছা মনে পড়ে, কোন সাল সেটাও বলতে পারবো না আমি। আমি মোস্ট প্রবলি তখন 13-14 বছর বয়স। তখন আমি বুঝতে পেরেছিলাম যে ঠাকুমার কাছে চাল পৌঁছে দেওয়াটা, তখন তো বুঝতাম না এই প্রত্যাশা, এক্সপেকটেশন, রেসপন্সিবিলিটি, কোনটার কোন ফারাক তখন বুঝতে পারতাম না। তো পরবর্তীকালে যখন পড়াশোনা করেছি, ট্যালি করেছি বিভিন্ন এক্সাম্পলসগুলো, তখন আমি বোঝার চেষ্টা করেছি যে ফারাক আছে, ডিজায়ারগুলো কোথায় চলে যায়, ফর্ম ক্রিয়েট করে। যে আমার ছেলে যেভাবেই হোক যেভাবেই হোক সে চাল পাওয়া যাক, বর্ষা হোক, যুদ্ধ হোক, যাই হোক, ও আমার চালটা মানে চাল সাপ্লাইটা এ করবে, সে যেভাবেই হোক। তো আমার বাবাকে মনে আছে, বাবা পাড়াতে একটি রিক্সাওয়ালা ছিল, সেই রিক্সা করে এমন জায়গা থেকে গিয়ে চাল নিয়ে এসছে যেখানে রিক্সা যায় না, মানে ওই রকমভাবে। পরবর্তীকালে আমি ভেবেছি যে হয়তো সেই জায়গাটা যদি ওই রকম এক্সপেকটেশনের জায়গা, বা আমরা বুঝতে পারি না, না ও তো দেবেই, ও তো দিয়ে যাবে, এরকম একটা ব্যাপার, সেখানে যদি হতো যে ওই রকমের মানে ফর্মটা যদি ক্রিয়েট না হতো, যে আমি যদি বলতাম যে না এবার দিস না, আমার বাবার বাড়ির নাম মানু, তো বারবার ওই মানু কথাটা চলে আসছে যে মানু এবার দিস না, কিচ্ছু হবে না একবার না দিলে, এরকম দেশে এরকম অবস্থা, দিস না, কিছু হবে না। আবার বাবারও ফর্ম ওরম হতো যে না আমি একবার না দিলে কি আমার পাপ হবে, নাই বা দিলাম, একবার বড় জ্যাঠা ব্যবস্থা করুক। বড় জ্যাঠা ওটা করতেন না, বাবার স্পেশাল গোবিন্দভোগ চাল আসতো তখন, আমি সেটাও বলতে পারবো না, ওই চালটার একটা নাম ছিল। বা ঠাকুমা যতদিন বেঁচে ছিলেন বাবা ওটা দিয়ে গেছেন। ছেলেরা বড় বড় চাকরি করে, এক একজন ছেলে এক এক রকম। ফর্মটা তৈরি হয়ে গিয়েছিল যে এটা তো দেবে, এটা তো করবে, এটা তো করারই, এটা তো। এবার আমার একটা প্রশ্ন, আমি পরবর্তীকালে এটা আমি পড়াশোনা করে টের পেয়েছি, সেটা মেয়েদের ক্ষেত্রেও হতে পারে, মা বাবার ক্ষেত্রেও হতে পারে। আমি বাবা মার ব্যাপারটা আলোচনা কেন করছি, যে বাকিটা না তোমরা ট্যালি করতে পারবে। বাবা মা প্রথম, তারপরে স্বামী, তারপরে সন্তান পরবর্তীকালে। কিন্তু আমরা যে প্রথম পরিবার, যেখানে আমাদের মূল সূত্র বা আমাদের এক্সপেকটেশনের কোর, বহু বছর বলতে শুনেছি যে আমি আমার বাবা মার জন্য এটা করেছি, তাহলে আমার কপাল এরম কেন? গিঁট গিঁট ভুলে যেতে হবে, খালি এই ফর্ম তৈরি হয়ে গেছে। ফর্মটা হচ্ছে ওই গিঁটটা। প্রথম হচ্ছে ডিজায়ার, আমি ক্রিয়েট করছি, I am creating that, ওই কি বলবে ঢিম করে যেটা আমি লাগাচ্ছি গিট, আমার আউট অফ ডিজায়ার। ডিজায়ারটা কি? ডিজায়ার যে সবসময় খারাপ হবে তা না। আমি আমার মাকে ভালোবাসবো, আমি আমার মাকে এটা দেব, আমি গিট পাকিয়েছি, আমি গিট পাকিয়েছি, কিন্তু সেই গিট খুলতে গেলে, কারণ আমার তো একটা ফর্ম তৈরি হয়ে গেছে, এটা না দিলে তা পাপ হবে আমার। আমার জীবনেও হয়েছে, আমি তখন বুঝতে পারতাম না, পরবর্তীকালে আমি প্রচুর পড়ি। একমাত্র পড়াশোনা না মায়ের মতো, পড়াশোনায় এত উত্তর এসে যায়। তবে হ্যাঁ, রিগরাস, মানে ওই পড়াশোনাটা ওই রকমভাবে করতে হবে। এখন তোমরা যদি আমায় বলো কোন বই পড়ো, আমি বলতে পারবো না, কেননা কখন কোন বই পড়ি আমি নিজেও জানি না, এবং সেটা যোগান দেন গৌরী সেন। কোথা থেকে বই পাই তাও আমি বলতে পারবো না, কারণ আমি কিন্তু ঘোর সংসারী লোক, সেটাও আমি তোমাদের বলছি। অনেক বড় হয়ে যায় ভিডিওগুলো, এটাই মুশকিল।
চেষ্টা করি ছোট করার, কিন্তু কিছুতেই ছোট করতে পারি না। তো যাই হোক, যেটা বলার চেষ্টা করছি যে এই যে প্রত্যাশাগুলো আমরা তৈরি করি, কিছু প্রত্যাশা আমরা হয়তো নিজেদের কম্পেনসেট করি বলে যে এটা তো ভালো, এটা তো ভালো, এটা তো, এই প্রত্যাশাটা তো ভালো গো। কোনো প্রত্যাশার যে ফর্ম, ওই যে বললাম ডিজায়ার, তারপরে হচ্ছে ফর্ম, যে ফর্মটা নিচ্ছে ওই ফর্মটা হচ্ছে গিঁট, ওটা খোলা তার থেকে না করাই ভালো। যে আমি আমার মনকে আমি বলছি আমার 100% কেন 300% ডিজায়ার আছে, আগে থেকে লাফাবো না। এরকম প্রচুর মানুষকে আমি দেখেছি আগে থেকে কথা দিয়ে দেয় এটা করব, তারপর করতে পারলো না, ততক্ষণ একটা ফর্ম তৈরি হয়ে গেছে দুপক্ষেরই। ডিজায়ার প্রত্যাশা মানে তো ভূত নই আমরা যে উড়ে উড়ে বেড়াবো, আমরা মানুষ, আমাদের মানুষের সাথে মানে আমরা হচ্ছে কি বলবো মানে আমরা তো আমাদের শরীর আছে, অশরীরই না আমরা। তো একজনের সাথে আরেকজনের প্রত্যাশাটা তো এমনি এমনি হবে না। একজন যেরকম একটা গাছের প্রতিও যদি আমার প্রত্যাশা থেকে থাকে যে ওর ভালো গোলাপ চারা লাগিয়েছি, ওর পাশের বাড়ির গোলাপ হলো, আমার কেন গোলাপ হলো না? তো এই যে গিঁটগুলো আমরা পাকাচ্ছি তার একটা ফর্ম তৈরি হয়। এই ফর্মটা তুমি তৈরি করবে কি করবে না ওটা কিন্তু সম্পূর্ণ তোমার ওপর। যদি প্রত্যাশার ফর্ম তৈরি করো, আমি মা বাবাকে নিয়ে যার জন্য আলোচনা করলাম, গিঁট আমাকে তো কেউ বলেনি, মানে কোনো বাবা মাই বাচ্চাদের জোর করবে না যে এটা করো, এটা করতেই হবে। কিন্তু আমরাই ধরো কোনো সময় কোনো পারপাসে আমি হয়তো একটা ডিজায়ার রেখেছি, কোনো সময় পারলাম না, বা কোনো সময় সেটার তখন আমাদের যেহেতু একটা ফর্ম তৈরি হয়ে যায় দুপক্ষেরই, বারবার বলছি এগুলো বোঝাতে খুব মুশকিল হয় সোশ্যাল মিডিয়াতে, কারণ এক্সাম্পলস দেওয়া খুব মুশকিল। তো সেই কারণেই বলছি ওই গিঁটগুলো আমরা পাকাবো না। তো কি হবে, ডিজায়ার আমাদের থাকবে, ভালো ডিজায়ার, গুড ডিজায়ার। যে ডিজায়ারটা আমার কীরম থাকবে, যে আমার বাবা মা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে কদিন পৃথিবীতে আছেন আমি আমার প্রেয়ারে ওনাদের মারাত্মকভাবে সে ভিজিয়ে রাখবো। শুধু বাবা মা হিসাবে বলছি না, আমি সবার ক্ষেত্রেই বলছি, বাবা মা হয়তো উদাহরণ দিচ্ছি, কিন্তু কি করে বোঝাই, মানে সেটা আমার আভ্যন্তরীণ থাকবে। আমি আমার অ্যাকশনটা মারাত্মক নেব, কিন্তু কারুর প্রত্যাশা তাকে বাড়িয়ে দেব না, বা আমারও কারুর প্রতি আমার যে প্রত্যাশাটা আমি নিজে নিজেই সেটাকে বাড়িয়ে নেব না, মানে ওই গিঁটটা আমি দেব না। তাতে কি হবে, ওই ফর্মলেসনেস লাস্ট ওয়ান। প্রথমটা হচ্ছে ডিজায়ার, আমার গুড ডিজায়ার থাকবে, যের সাথে আমি যতদিন এর সাথে আছি বা আমি যতদিন পৃথিবীতে আছি আমি ততদিন এর ভালো চাইবো, প্রেয়ার করব এর জন্য ভালো। এরকম আমি আমার লাইফে আমি দেখেছি, একটা জিনিস আমি বুঝে গেছি আমার জীবন দিয়ে, যে তুমি যতই মেনশাইম লাগাও, যতই ঘন্টা বাজাও, যতই প্রদীপ জ্বালাও, যত যাই করো, চারদিকে যতই তুমি আলো জ্বালাও, তারপরে আজকাল যেরকম প্রচুর জ্বালাও, কোনো জিনিসে বাধা নেই, কিন্তু যতক্ষণ না ভিতরের আলো জ্বলছে কোনো জিনিসে কোনো লাভ হবে না। কেন কি আমরা প্রতিটি মুহূর্তে ওই ডিজায়ার থেকে আমরা ফর্মটা নিয়ে নিই, গিঁটটা পাকিয়ে দিই এবং সেই গিঁট আমরা খুলতে পারি না, আমরা ঢুকতেই থাকি। তার থেকে আমরা যদি গিঁটটা না পাকাই, প্রত্যাশার যে ফর্ম যেটা, সেটা যদি আমি না করি, এবং সেটা তোমরা বুঝে নাও বিভিন্ন সময় বিভিন্ন রকম হতে পারে, তাহলে কি হবে? তাহলে ওই ফর্মলেসনেস হবে যে আমি আমার মায় বাবার বেস্ট বাচ্চা, আমার বাবা মা আমার প্রশংসা করলো, আমাকে ভালোবাসলো, আমি বলছে একটা মারাত্মক কথা, কালকে আমি একটা ভিডিও করেছিলাম তোমাদের, যে ঈশ্বর যে আমাদের সাথে আশেপাশে আছেন, ঈশ্বর যে আমার থেকে চলে যাননি, উনি যে একদম আমার পাশে বসে আছেন, কিছু লক্ষণ বোঝা যায়। তার আরেকটা লক্ষণ কালকে বলেছিলাম, সবকটা লক্ষণ তো বলা সম্ভব হয় না। আরেকটা লক্ষণ হচ্ছে যখন তোমাকে খুব বেশি কেউ প্রশংসা করবে না, তোমার বিরক্তি আসবে। এইটা আরেকটা সিম্বল। এটা চারটিখানি কথা না। প্রশ্ন আসবে আমার এরম হচ্ছে কেন, লোকে ভালোই তো বলছে, আমার এরম হচ্ছে কেন? তার মানে হচ্ছে এটা চট করে তো লোকের আসে না, লোকে তো প্রশংসা শুনলে খুশি হয়, কিন্তু বলছে যে যখন তুমি ফিল করবে যে আরে বেশি প্রশংসা করলে আমার মধ্যে চিরবির চিরবির করছে কেন, এরম বড় বড় মহাপুরুষদের না এরম শুনবে, এরম প্রচুর আছে। আমি জাস্ট একটা উদাহরণ দেওয়ার জন্য বললাম, তোমরা মিলিয়ে দেখতে পারো। এইটা হচ্ছে বলছে যখন তোমার মধ্যে ওই ফর্মলেসনেস আসবে যে আমি তো আমার বাবা মার জন্য করছি না যে বাবা মা আমাকে সকালবেলা উঠে বলবে, কারণ আমি দেখেছি মানুষ তো সাধারণ মানুষ একটা সময় যখন ডিজায়ারগুলো ফর্ম আকার নিচ্ছে এবং সেগুলো কাল্ট মানে ঠিকমতো ম্যানিফেস্টেশন হচ্ছে, তার ডিজায়ারগুলো ফুলফিল হচ্ছে, তার কথা মতো সব কিছু হচ্ছে দুপক্ষেরই, ততক্ষণ কিন্তু সুন্দর কোনো বোঝা যায় না। যেই মুহূর্তে সেগুলো ফুলফিল হবে না তখন কিন্তু সমস্যা শুরু হয়, গিটগুলো তখন আর খোলা যায় না। তার থেকে যদি আমরা প্রত্যাশার থেকে সরে আসি, the root cause of any kind of problem, কোনো রকম প্রবলেমের মূল হচ্ছে প্রত্যাশা। আমি বলছি তোমরা শুনবে, ওটাও প্রত্যাশা যে আমি এই ভিডিওটা করলাম 500 লোক শুনবে, মানে এরকম হতে হবে ফর্মলেসনেস, যে আমি ভিডিওর ভিউতে যাব না, ভিউতে যাওয়া মানে ঈশ্বর আমার কাছে থাকবেন না, বারবার ভিউতে। হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, তুমি প্রশ্ন করতে পারো তোমরা যে তুমি কি নিজে ভিউ দেখো না? রেয়ার। কেন? আমি ইচ্ছা করে না, সাধনা, যে আমি আমার কর্ম তো করে দিয়েছি। হ্যাঁ, যখন কমেন্ট আসে তখন গেলাম, তাও কমেন্টও আমি সবসময় যাই না, কেননা ফল আমাদের হাতে নেই। আমার বেস্ট হচ্ছে আমি কতটা পোর্শন আমার বাবা মাকে ভালোবাসতে পারবো। বাবা মা আমার ভালো বলুক না বলুক, শুধু বাবা মা বলে না, এনিওয়ান, যে স্বামীর সাথে আমার ধরো খুব একটা মতের মিল হচ্ছে না, হতেই পারে এখন এই সাহাওয়াল বা ল্যাটারডে মানে ঘোর কলি, এই সময় হতেই পারে ইগো ক্ল্যাশ, এই সেই। আমি গিঁট বাঁধবো না যে আমার স্বামী আমার কথা শুনবে, কেননা তার নিজস্ব একটা এ আছে। আমি গিঁট পাকাবো না। আমি ফর্মলেসনেস, যেখানে আমার কোনো ফর্ম নেই, কিন্তু ফর্মলেসনেস মানে আমরা জানি এরকম প্রচুর সাধক যারা সংসার করে গেছে। আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা যখন প্রথমবার এসেছিলেন, মাকে তো সবাই বলেছিলেন ঠাকুর, এসব কথা যখন বলি না তখন মনে হয় ঠাকুর বসে আছেন বোধহয় পাশে, নাহলে ঠাকুরের কথা আলোচনা করা চারটিখানি কথা না, ঠাকুরের কথা আলোচনা করা চারটিখানি কথা না। তো ঠাকুর হচ্ছে ওই ফর্মলেসনেস। তো তার মধ্যে কি ডিজায়ার ছিল না? দেখো একটা ফারাক তোমাদের বলছি, ঠাকুরের মধ্যে ডিজায়ার ছিল না, ঠাকুরের মধ্যেও নরেনের জন্য সে অপেক্ষা করে থাকতো কবে আসবে নরেন, কিন্তু তাকে দিয়ে কাজ করাবে জগতের, নরেন ওকে দেখিস, নরেন এটা করিস, সত্যি গায়ে কাটা দেয়। তো সেটাই বলছি যে ফর্মলেসনেস, ঠাকুর সংসারী, বিবাহিত। মা যখন প্রথম এসছেন গ্রাম থেকে, যখন দক্ষিণেশ্বরে এসছেন, তখন তো মায়ের জ্বর কি শরীর খারাপ, মাকে তো সবাই বলেছেন ঠাকুর পাগল, কিন্তু এত আদর এত ভালোবাসা, কিন্তু সেখানে কিন্তু ফর্মলেসনেস। সেটা কি বলবে তোমরা? আমি অনেক পড়েছি একটাই চ্যাপ্টার প্রচুরবার, স্বামীর ভালোবাসা, মায়ের মতো ভালোবাসা, ভবতারিণী মা নিজে এসে মানে ফর্মলেস হবে। আমার মাকে আমি ম্যাক্সিমাম ভালোবাসবো, কিন্তু গিঁট পাকাবো না, গিঁট পাকাবো না। ওইটা হচ্ছে তোমার প্রশ্নটা ছিল যে কি করে এর থেকে, প্রথমেই বলবো লিস্ট বদার্ড ভুল করেও না, ওটা অধর্ম, ওটা আমরা করতে পারি না। বদার তো হতেই হবে, আমার জীবনটাই তো আমাকে সামলে চলছে, মানে কি আমাকে খুব সামলে আমার গাড়ির স্টিয়ারিংটা, ওটা যদি লিস্ট বদার্ড হয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, তো লিস্ট বদার্ড নয়, আমাকে মানে একেবারে ভেবেচিন্তেই আমার স্টিয়ারিং আমার হাতে থাকবে, কিন্তু সেটা আমি ওই ডিজায়ার যেটা থাকবে সেটাকে আমি ফর্মে করতে দেবো না। আমি ফর্মলেসনেস, আমি ম্যাক্সিমাম বলছি, বড় বড় সাধকরা মানে মায়ের মতো ভালোবেসেছেন, অথচ তারা ফর্মলেসনেস, তা কারোর জন্য অতিরিক্ত এক্সট্রা, এরকম অনেক। আমার একটা ক্লাস আছে, আজকে আমি এখানেই ইয়ে করছি, আমি চেষ্টা করলাম তোমার উত্তর দেওয়ার, আমি জানি না আমি পেরেছি কিনা, যদি মনে হয় যে না ক্লিয়ার হয়নি আবার বলো, আমি আবার চেষ্টা করব। খুব ভালো থেকো। তবে হ্যাঁ, শেষে যেটা বলে আমি শেষ করব সেটা হচ্ছে, আমরা যদি প্রত্যাশা গিঁটগুলো থেকে বেরিয়ে আসতে পারি, কেননা একবার গিঁট পড়ে গেলে না ওই গিঁট খোলা খুব কষ্ট, ওটা যদি আমরা না দিই, অন্তত যে কটা হয়ে গেছে হয়ে গেছে, এখন যদি আমরা চেষ্টা করি আর গিঁট না দেওয়ার, তাহলে কিন্তু অনেক ভালো থাকা যায়। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানেই আছো কজে থেকো। টাটা।